নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক বাঙালির মুখ থেকে মাছ কেড়ে নেবার ফতোয়া। মাছ নিয়ে কথা বলবো, কারণ গুর্জরবাসী এক অর্বাচীনের রাজত্বে, বা বলা যাক দুই অর্বাচীনের রাজত্বে বাঙালির মাছ খাওয়া নিয়ে ঠাট্টা তামাশা করছে কিছু আহাম্মক, ফতোয়া জারি করছে কিছু আহাম্মক। কখনো এই কলকাতাতেই বসে, কখনো মুম্বাইতে, কখনো দিল্লিতে বসে, না জানে নিজের দেশ, না জানে সংস্কৃতি, না জানে ইতিহাস, তারা নাগপুরের ফতোয়া জারি করছে গোটা দেশের উপর। আগে সীমাবদ্ধ ছিল সেসব ফতোয়া তাদের গোশালায়, তারপর তাদের এলাকা থেকে বিভিন্ন শহরে, এখন বাঙালিদের ঘরে ঢুকে তারা বলছেন মাছ বিক্রি করাই চলবে না। কেন? এই দিল্লির চিত্তরঞ্জন পার্কে একজন বললেন, সজোরে জানিয়ে দিলেন কথা না শুনলে তাকে অন্য পথ নিতে হবে। কি কথা? মাছ বিক্রি করা চলবে না, অন্য পথ নিতে তাকে নাকি বাধ্য করা হবে, সিআর পার্কের ওই মাছের বাজারটাকে তুলে দিতে হবে। কেন ভাই? কারণ তার ভাষায় ভাবা যায় ওই বাজারের দেওয়াল ঘেঁষে আছে মন্দির, কাজেই মাছ বিক্রি বন্ধ। ওই হাড় হারামজাদার কানপট্টিতে একটা সজোরে থাপ্পড় মেরে কেউ বলল না যে ওই মন্দির তৈরি করেছেন এই মাছ ব্যবসায়ীরা, এরাই এলাকার সবচেয়ে বড় দুর্গাপুজোর পৃষ্ঠপোষক। না, কেউ বলল না, কেউ পুলিশে গিয়ে একটা এফআইআর করলো না। আমাদের ব্যবসা বন্ধ করতে চায়, আমাদের ইচ্ছে মতন খাবারের অধিকার কেড়ে নিতে চায়, যে অর্বাচীন তাকে জেলে পোরা হবে না কেন? এই কথাগুলো বলল না কেন? কারণ তারা ইতিমধ্যে মোদি ভক্ত হয়ে উঠেছিলেন। প্রথমে ভেবেছিলেন যে এগুলো সমস্ত মুসলমানদের জন্য রাখা থাকবে, এখন এবারে নিজেদের ঘাড়ে এসে পৌঁছচ্ছে, তখন ছটফট করছেন, আমাদের খাবার কেড়ে নিচ্ছে, আমাদের খাবার কেড়ে নিচ্ছে।
সে কথায় আসবো, তার আগে মাছ নিয়ে কিছু কথা বলা যাক। মাছ মানেই আমিষ। গুজু, মেড়ো, খোট্টা, উড়ে ইত্যাদি অপশব্দ ব্যবহার না করেও বলা যায়, আমিষ নিরামিষ খাবারের বিভাজন যারা করছেন তারা হিন্দু শাস্ত্র পুরাণ তেমনভাবে পড়েননি, এবং কে না জানে যে মূর্খদের যে কোনো বিষয়ে কথা বলার একটা সহজাত প্রবণতা থাকে, জানেন না সেই বিষয়েই কথা বলবেন, এটা মূর্খদের লক্ষণ। আমাদের অসংখ্য পুরাণের অন্যতম বৃহদ্ধর্ম পুরাণ, সেখানে বলা আছে ইলিশ খলিশচৈব ভেটকি মদগুর এ বচ রোহিত মৎস্য রাজেন্দ্র পঞ্চ মৎস্য নিরামিষ। মানে ইলিশ, খোলসে, ভেটকি, মাগুর এবং রুই মাছ নিরামিষ গোত্রে পড়ে। হ্যাঁ, বৃহৎ ধর্ম পুরাণে তাই বলা আছে। অনেকে আবার এই শ্লোকের আরো গূঢ় অর্থ বার করে বলেন এখানে ইলিশ গোত্রের মাছ মানে হচ্ছে মোহনার মাছ, ভেটকি মানে ভরা সমুদ্রের মাছ, মাগুর মাছে মানে জিওল মাছ, খোলসে মাছে ছোট চুনো মাছ, আর রুই মানে কাঠ গোত্রের যাবতীয় রুই, কাতলা, মৃগেল সব কটার কথা বলা হয়েছে। তার মানে বিরাট মৎস্য সম্ভার আসলে নিরামিষ বলেই জানানো হয়েছে বৃহৎ ধর্ম পুরাণে, সেটাও হিন্দু শাস্ত্র। কি কাণ্ড বলুন তো! এই পুরাণ অনুযায়ী বাংলার পঞ্চাশ ষাট শতাংশ মানুষ আসলে নিরামিষ ভোজী, যারা কেবলমাত্র মাছ খান। অবশ্য তাতে কি বা এসে যায়, নিরামিষ যখন হয়ে ওঠে এক আগ্রাসী রাজনৈতিক হাতিয়ার, তখন এসব যুক্তিতে তো কাজ হয় না। আর সবচেয়ে বড় কথা, আমি মাছ খাবো না মাংস খাবো তা নিয়ে তুমি বলার কে হে? ভাত দেবার মুরদ নেই কিল মারার গোসাই। ওই গুর্জর ভাঁড়ের দল মঙ্গল কাব্য পড়েছেন? পড়া তো দূরস্থান, এমন কিছু আছে বলেও কি জানেন যা আমাদের ঘরে নিত্য পাঠ হয়? সামনে নারায়ণ শিলা রেখে পুরুষ ঠাকুর পড়েন, বাচ্চা বুড়ো মহিলারা শোনেন সেই মঙ্গল কাব্য। তো মঙ্গল কাব্যের রচয়িতা অনেকে, তার মধ্যে দ্বিজবংশীদাদের দ্বিজবংশীদাস, তার মনসা মঙ্গলে কই মাছ রান্নার পদ্ধতি দেওয়া আছে। হ্যাঁ, মনসা মঙ্গল কাব্য, সেখানে কই মাছ রান্নার পদ্ধতি দেওয়া আছে। বড় বড় কই মৎস্য ঘন ঘন আঞ্জি, জিরা লঙ্গ মাখিয়া তুলিল তৈলে ভাঞ্জি। কেবল কই, পাবদা রুই মাছের কথাও আছে। পাবদা মৎস্য দিয়া রান্ধে নালিতার ঝোল, পুরান কুমড়া দিয়া রান্ধে রোহিতের ঝোল। নালিতা শাক মানে পাট শাক দিয়ে পাবদা মাছ রাজা রাঁধা হয়, আর পুরনো কুমড়ো, পাকা কুমড়ো দিয়ে রুই মাছের ঝোল রাঁধা হয়। ওই বেসন সর্বস্ব কড়ি নয়, কড়ি।
আমরা মাছ খাই, ভাতে মাছে বাঙালি। জালালউদ্দিন ফতেহ শাহ যখন বাংলার নবাব, বিজয়গুপ্ত লিখলেন আর একটা মনসামঙ্গল, সেখানেও আছে মাছ রান্নার কথা, থাকবে না কেন, বাংলার কথা তো। রান্ধি নিরামিষ হলো হরষিত মৎস্যের ব্যঞ্জন, রান্ধে হয়ে সচকিত মৎস্য মাংস, কুটিয়া থুইল ভাগ ভাগ, রোহিত মৎস্য রান্ধে কলতার আগ, মাগুর মৎস্য দিয়া রান্ধে থিমা গাছ গাছ, ঝাঁঝ কটু তৈলে রান্ধে খরসুল মাছ, ভিতরে মরিচ গুঁড়া বাহিরে জড়ায় সুতা, তৈলে পাক করি রান্ধে চিংড়ির মাথা। মানে নিরামিষ রান্নার পরে আনন্দিত হয়ে হয়ে সেই পাচক এবারে মাছ রান্না শুরু করেছেন এবং তার বর্ণনা দিচ্ছেন। বাঙালির এই মৎস্যপ্রেম কেন? ঈশ্বরগুপ্ত সেই কবেই লিখে গেছেন তার কারণ, ভাত মাছ খেয়ে বাঁচে বাঙালি সকল, ধানে ভরা ভূমি তাই মাছে ভরা জল। ভৌগোলিক কারণে আমাদের খাবারে চলে এসেছে মাছ, আপনাদের দেশে নেই, আপনাদের পুকুর নেই, আপনাদের মিষ্টি জল নেই, খান ওই বেসন কড়ি যা খুশি পারেন খান, আমরা তো মানা করতে যাচ্ছি না। ধোকলা রোটলা পোটলা শুনলে মনে হচ্ছে কেউ গুলি চালাচ্ছে, আমরা তো মানা করছি না, খান সেসব, আমাদের খাবারে আটকাচ্ছেন কেন? আর কারা এরা যারা এদেরকে সহ্য করছে, যারা এদেরকে বাংলায় নিয়ে আসার চেষ্টা করছে? ঈশ্বর পাটনি যখন অন্নদার কাছে প্রার্থনা করছেন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তখন এই বাংলার মা বোনেরা প্রার্থনা করেন আমার সন্তান যেন থাকে মাছে ভাতে। এটাই বাঙালি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী, ওই গুর্জর ভাঁড়ের পড়ে ওঠার কথা নয়, ওগুলোর ওরা পড়ে না এসব। গুরু ভবানী পাঠক মেনে নিচ্ছেন আপাতত বিধবা প্রফুল্লের মাছ খাওয়া। হ্যাঁ, সেই অংশটা পড়ে শোনাই। প্রথম বৎসর তাহার আহারের জন্য ভবানী ঠাকুর ব্যবস্থা করিয়াছিলেন মোটা চাউল, সৈন্ধব, ঘি ও কাঁচকলা, আর কিছুই না। নিশির জন্য তাই। প্রফুল্লের তাহাতে কোনো কষ্ট হইল না, মার ঘরে সকল দিন এত জুটতই না। তবে প্রফুল্ল এক বিষয়ে ভবানী ঠাকুরের অবাধ্য হইল। একাদশীর দিন সে জোর করিয়া মাছ খাইত। গোবরার মা হাট হইতে মাছ না আনিলে প্রফুল্ল খান, ডোবা, বিল, খালে আপনি ছাকা দিয়া মাছ ধরিত। সুতরাং গোবরার মা হাট হইতে একাদশীতে মাছ আনিতে আর আপত্তি করিত না। আর পাঁচ বছরের মাথায় ওই ভবানী পাঠক প্রফুল্লর খাওয়া দাওয়াতে কোনো বাধা নিষেধ রাখলেন না। কে ছিলেন এই ভবানী পাঠক? এক মহারাষ্ট্র নিবাসী নিষ্ঠাবান চিৎপ্রাবণ ব্রাহ্মণ। এটাই আমাদের দেশ, এটাই আমাদের সমাজ। যে দেশে কালিদাস রচনা করেন অভিজ্ঞান শকুন্তলম, তার ক্লাইম্যাক্সে এক জেলে মাছ ধরে কাটার পরে পেট থেকে পায় সেই অভিজ্ঞান, যে চিহ্ন সে আংটি রাজা দুষ্যন্তকে দিয়েছিলেন, রাজা দুষ্যন্ত দিয়েছিলেন শকুন্তলাকে। সেই আংটি পাওয়ার পরেই রাজা দুষ্যন্তের মনে পড়ে যায় শকুন্তলাকে। হ্যাঁ, সেই শকুন্তলার কাহিনী ক্লাইম্যাক্সে মাছ আছে, তখন মাছ বিক্রি হতো, মাছ কাটা হতো, মাছ খাওয়া হতো। হ্যাঁ, তখনও জেলে ছিল, মাছের বাজার ছিল, মাছ বিক্রিও হতো। আমাদের দুই পুরাণ কাহিনী, রামায়ণ আর মহাভারত। রামায়ণে জনকের বাড়িতে রাম সীতার বিয়ের অনুষ্ঠানে মাছ রান্নার কথা আছে, আর মহাভারতে অর্জুনের লক্ষ্যভেদে দ্রৌপদীর স্বয়ংবর সভায় মাছের চোখে তীর বিদ্ধ করতে হবে, এটাই তো ছিল শর্ত। সেখানে স্বয়ং কৃষ্ণ বসে আছে, কই বলেননি তো যে আমার কৃষ্ণ বসে আছি, মাছ দূরে সরাও। মাছ আমাদের সাহিত্যে এসছে, মাছ আমাদের ধর্মে এসছে, মাছ এসেছে পুরাণে, মঙ্গল কাব্যে। তাই এসেছে কারণ মাছ এক সুষম খাবার, সহজে প্রোটিন পাওয়া যায় এমন খাবার হতেই পারে, তা কারোর না পছন্দ। অনেক বাঙালি মাছ খায় না, অনেক বাঙালি মাছ খায় না, তাদের কাঁটাতে হয়তো অভ্যেস হয়নি বা কারোর গন্ধ লাগে সেই জন্যে খান না। তাই বলে মাছ নিয়ে ভাড়ামো, মাছ খাওয়াকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা, আমরা বিশেষ করে বাঙালিরা এটা সহ্য করব কেন? এ বাংলায় যখন নতুন বউ শ্বশুর বাড়িতে ঢোকে তখন তাকে বরণ করা হয়, তার বাঁ হাতে দেওয়া হয় একটা জ্যান্ত ল্যাটা মাছ। নতুন বউকে সেই ল্যাটা মাছ ছেড়ে দিতে হবে বাড়ির লাগোয়া পুকুরে। হ্যাঁ, লক্ষ্মী বিরাজ করবে। এ আমাদের বাঙালি বিয়ের রীতি। শহরে পুকুর নেই, তাই এক গামলা জলে সেই ল্যাটা মাছ খেলা করে। বাঙালি বিয়ের গায়ে হলুদে পাত্র বা গায়ে হলুদ যেটা হয়, পাত্র বাড়ির থেকে আসে হলুদ মাখানো রুই মাছ। সেই মাছ রান্না হয়, মুড়ো থাকে কনের জন্য। ওই গুর্জর ভাঁড়েরা এই সামাজিকতা জানেন না। আমাদের বাড়ির সন্তানদের ঘুম পাড়ানো ছড়া, আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা, ধান বানলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, চাঁদ মামা খোপা কপালে টিপ দিয়ে যা। কিংবা খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙ আর মাছ নিয়ে গেল চিলে। ভরতচন্দ্রের অন্নদা অন্নদা মঙ্গল, কত রকমের মাছের নাম রয়েছে যা খাওয়া হতো তখন। দেখুন কটা চিনতে পারেন কিনা, কটা লাইন পড়ছি। চিতল, ভেকুট, রুই, কাতল, মৃগল, বানি, লটা, গড়ুই, উল্কা, শৌল, শাল, পাকাল, খয়রা, চাঁদা, তেচক্ষা, এলেঙ্গা, গুতিয়া, ভাঙন, রাগি, ভোলা, ভোলচেঙ্গা, মাগুর, গাগর, আরি, বাটা, বাচা, কই, কালবসু, বাঁশপাতা, শঙ্কর, ফলুই, শিঙি, ময়া, পাবদা, বোয়ালি, দানিকোনা, চিংড়ি, ট্যাংরা, পুঁটি, চান্দা, গুড়া, লোনা, গঙ্গাদারা, ভেঙ্গা, চেঙ্গো, কুড়িশা, খালিশা, খরসুলা, তপসিয়া, পাঙ্গাস, ইলিশা। বিরাট লিস্টের এত মাছ, কত মাছ এখন আর পাওয়াই যায় না। কিন্তু ছিল মাছে ভাতে বাঙালির জীবনে এরকম শত মাছ ছিল। ডক্টর বিধানচন্দ্র রায়, যাকে সকলে সাক্ষাৎ ধন্বন্তরী বলতেন, তিনি বলতেন যদি কেউ ভাতের সঙ্গে এক বাটি মাছের ঝোল খায় তার অন্য কিছু খাবার দরকার হয় না।
রবি ঠাকুরের চোখের বালিতে এই মাছের ঝোলের কথা আছে। বিহারি আর মহেন্দ্রের ভুল বোঝাবুঝি ভাঙার পরে রাজলক্ষ্মী দুজনকে বসিয়ে মাছের ঝোল রান্না করে খাইয়েছিলেন। এটাই ছিল শেষ স্বাদ। তারপর তিনি মারা যান। স্বামী শিষ্য সংবাদ। স্বামীজির সঙ্গে তার শিষ্যদের কথাবার্তা হচ্ছে আঠারোশো অষ্টানব্বই সন। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী স্বামীজিকে জিজ্ঞেস করছেন, অনেকের চক্ষে ব্যভিচারের পাপ অপেক্ষাও যেন মাছ মাংস খাওয়া বেশি পাপ, এই মতটা কোথা হইতে আসিল? শরৎচন্দ্র মহারাজ জিজ্ঞেস করছেন, শরৎ মহারাজ। গুরু ভাইয়ের কথার জবাবে স্বামীজি বলছেন, কোত্থেকে এলো তা জেনে তোর দরকার কি? তবে ওই মত ঢুকে যে তোদের সমাজের ও দেশের সর্বনাশ সাধন করছে তা তো দেখতেই পাচ্ছিস। দেখ না, তোদের পূর্ববঙ্গের লোক খুব মাছ মাংস খায়, কচ্ছপ খায়, তাই তারা পশ্চিমবঙ্গের লোকের চেয়ে সুস্থ শরীর তাদের। শুনেছি পূর্ববঙ্গের পাড়া গেয়ে লোকে অম্বলের ব্যারাম কাকে বলে তা বুঝতেই পারেন। শিষ্য স্বামীজির কথায় সায় দিয়ে যখন বলেন যে দেশে আমরা দুবেলাই মাছ ভাত খাইয়া থাকি, তখন বিবেকানন্দ বলেন তা খুব খাবি, ঘাস পাতা খেয়ে পেটরোগা বাবাজিদের দলে দেশ ছেয়ে ফেলেছে। শিষ্য জিজ্ঞেস করছেন, কিন্তু মহাশয় মাছ মাংস তো রজগুণ বাড়ায়। তখন স্বামীজি বলেন, আমি তো তাই চাই। দেশের যেসব লোককে এখন সত্যগুণী বলে মনে করছিস তাদের ভেতর পনেরো আনা লোক হলো ঘোর তম ভাবাপন্ন। হ্যাঁ, তাকিয়ে দেখুন, তাকিয়ে দেখুন না আমাদের সেই গুর্জর ভাঁড়কুলের দিকে তাকিয়ে দেখুন, বাবা রামরমির দিকে তাকিয়ে দেখুন, আশারাম বাপুকে দেখুন, বিলকিস বেগমের ধর্ষকদের দেখুন। এরা একশো শতাংশ ভেজ, কিন্তু লম্পট লুচ্চা। আমাদের সামনে সেসব তমভাবাপন্ন মানুষের চেহারা আজ পরিষ্কার। তাদের নিজেদের খাদ্যাভ্যাস অস্বাস্থ্যকর, কিন্তু তারা অন্যদের খাবার নিয়ে কটু কথা বলে। বলেছেন গুর্জরবাসী পরেশ রাওয়াল, বলেছেন কৈলাস বিজয়বর্গী, বলেছেন সাধ্বী ঋতম্বরা, বলেছেন কলকাতার কাউন্সিলর মীনা দেবী পুরোহিত। কেবল মাছ রান্না বা খাওয়া নিয়ে নয়, মাছ খেলেই সে বাংলাদেশি হয়ে যায়, এটাও তেনাদের ধারণা। আগে গরু খাওয়া নিয়ে বলতেন, এবার মাছ খাওয়া নিয়ে বলছেন। এরপর অন্তত আমার বমি উঠে আসা ওই গাট্টে কা সবজি খাওয়া বাধ্যতামূলক করবেন নাকি? আসলে যে যেমন পরিবেশে মানুষ হয়েছে, আমাদের এই বাংলায় আমিষ ছেড়েই দিন, নিরামিষ রান্নার আয়োজন দেখলে ওনাদের চোখ কপালে উঠবে। আমরা খাবারে ধর্ম মেশাইনি। আমাদের অন্নদা মঙ্গল, চণ্ডী মঙ্গল থেকে রবি ঠাকুর, বঙ্কিমচন্দ্র সেই কথাই বলে গেছেন। আমাদের মা কালীর পুজোয় মাছ লাগে, মাংস লাগে, কারণ কারণ বাড়ি লাগে, মানে মদ লাগে। আমাদের অন্নপূর্ণা পুজোয় মাছ থাকতেই হবে, ভোগে মাছ পড়বেই। ব্যারাকপুরে অন্নকূটে খেয়ে এলে বুঝবেন। প্রাচীন তাম্রলিপ্ত এখনকার তমলুকে আছে বর্গভীমার মন্দির। মন্দিরে প্রতিদিন পুজো হয়, আর উৎসবের সময় বিশেষ করে দুর্গাপুজো এবং কালী পুজোর সময় বিরাট অনুষ্ঠান হয়। দুর্গাপুজোর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে দেবী দুর্গা দুর্গা দেবীকে দুর্গা রূপে, মানে ভীমা বর্গভীমা দুর্গা বলে পুজো করা হয়, বর্গভীমা কালী বলে দুর্গা রূপে পুজো করা হয়। সেখানে অষ্টমীতে সন্ধি পূজা, নবমীতে পাঁঠা বলি হয়। কালী পুজোর দিনে রাতে দেবীকে রাজরাজেশ্বরী বেশে সাজিয়ে হোমযজ্ঞ করা হয়, আর সেখানে প্রসাদ, প্রসাদ কি আমিষ তো বটেই, সেখানে শোল মাছ থাকতেই হবে। প্রতিদিন সেটা তৈরি হয় এবং উৎসবের সময় বিশেষ ভোগ হিসেবে সেটাকে দেওয়া হয়। আমাদের লক্ষিন্দর বেহুলার বিয়ের মেনুতে থাকে পনেরো পদের মাছ। পনেরো পদের মাছ লক্ষিন্দর বেহুলার বিয়ের মেনু খুঁজলে দেখা যাবে। হ্যাঁ, ইলিশও ছিল। আমাদের ছেড়েই দিন, ওই গুজরাটেই আছে সিন্ধিরা, তাদের বাড়িতে জামাই এলে ইলিশ মাস্ট। শেষ করি এক তথ্য দিয়ে, গুজরাটের সামান্য যে মোহনা অঞ্চল আছে সেখানেও ইলিশ মাছ পাওয়া যায়। গুজরাটে স্ত্রী ইলিশকে বলা হয় মদেন, আর পুরুষ ইলিশের নাম পালোয়া। অমন বিস্বাদ ইলিশ দুনিয়াতে আর কোথাও নেই। হ্যাঁ, বার্মার ইলিশও হার খেয়ে যায়, এত বাজে তা খেতে। মানে ইলিশ দেখতে মতন দেখতে ইলিশ, খেতে তার কোনো টেস্ট নেই। প্রকৃতিও তার বুদ্ধি আর অভিজ্ঞতা থেকেই গুর্জরবাসীদের ইলিশের স্বাদ থেকে বঞ্চিত করেছে। যে ইলিশকে বাঙালি বলে জলের রূপলি শস্য। বুদ্ধদেব বসু লিখেছিলেন, রাত্রি শেষে গোয়ালন্দে অন্ধকালো মালগাড়ি ভরে জলের উজ্জ্বল শস্য, রাশি রাশি ইলিশের সব নদীর নিবিড়তম উল্লাসে মৃত্যুর পাহাড়। তারপর কলকাতার বিবর্ণ সকালে ঘরে ঘরে ইলিশ ভাজার গন্ধ, কেরানির গিন্নির ভাড়ার সরস সর্ষের ঝাঁঝে এলো বর্ষা, ইলিশ উৎসব। এই মাছে ভাতে বাঙালির মাছ খাওয়া নিয়ে একটা অসংলগ্ন বাক্য, কোনো পাগলের প্রলাপ, কোনো শয়তানি বয়ান আমরা সহ্য করব না, বরং নেমন্তন্ন করব আর পদ্মমণির রান্না খাওয়াবো। মনে পড়ছে না তো সেই রান্নার কথা? আহা, আমাদের ঠাকুর বলে গেছেন, খেদু বাবুর এঁদো পুকুর মাছ উঠেছে ভেসে, পদ্মমণি চচ্চড়িতে লঙ্কা দিল ঠেসে। দেখতে ভালো, দেখতে ভালোই লাগবে। দুই গুর্জর ভাঁড় হুস হুস করে খাচ্ছেন আর চোখের জল ফেলছেন। ভাবতে থাকুন কোথায় যাচ্ছি আমরা। প্রথমে বলা হয়েছিল গোমাংস চলবে না, তারপরে বলা হলো মাংস চলবে না, তারপরে বলা হচ্ছে মাছও চলবে না। আমরা ওই গাট্টেকা সবজি খাবো। ভাবুন ভাবুন, ভাবতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
চরণ ভূমি।
উঠল বেজে রে। শুনবি শয়ন, আয় ছুটে আয় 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 আয়।